আল্লাহ পাক বলেন, তোমরা এই দুনিয়াতে বন্ধু বানাবা তিনজনকে। এক নাম্বার, দুনিয়ার কেউ নন, বন্ধু হবে এই দুনিয়াতে বন্ধু বানাবা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহরে বন্ধু বানাবা। এখন মনে করেন আল্লাহকে যদি কেউ বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়, তাহলে যতই অত্যাচার করা হোক না কেন, যত জুলুম করা হোক না কেন, যত স্টিম রোলার চালানো আপনার উপরে হোক না কেন, আপনাকে যিনি বিজয় দান করবেন তিনি কে? আর আল্লাহকে যারা বন্ধু হিসাবে গ্রহণ করে নেয় তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার উদাহরণ হলো এই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি যদি চাইতেন, তেনাকে যদি বলা হতো, তেনাকে তো অফার করা হয়েছিল, তিনি যদি বলতেন দায়িত্ব ছেড়ে দিলাম, তিনি ক্ষমতার একটা চেয়ার পেয়ে যেতেন, কিন্তু তিনি করেন নাই। কারণ তিনি জানেন এই দুনিয়ায় হয়তো বা সাময়িকভাবে আমাকে সব দেওয়া হবে, দুনিয়ার স্বাচ্ছন্দ্য আমি আনন্দ ফুর্তি সব পেয়ে যাব, কিন্তু আখেরাতটা আমার নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবীজিকেও কিন্তু অফার দেওয়া হয়েছিল। আবি তালিবের কাছে অফার দিয়ে তারা বলেছিল, ও আবি তালিব, তোমার ভাতিজাকে বলো সে যদি দাওয়াতি কার্যক্রম থেকে যদি জুড়ে সরে আসে, তাহলে যে জিনিসগুলো তাকে দান করব, নারী দিব, সুন্দর নারী দিব, বাড়ি দিব, অর্থ করি টাকা পয়সা সব দিয়ে দিব, প্রয়োজনে আমাদের পাশের একটা চেয়ার তারে দিয়ে দিব। আমার রসুলকে লোভ দেখানো হলো, কিন্তু রসুল এটাকে গ্রহণ করেন নাই। অতঃপর রসুলের উপরে অত্যাচার করা হলো, রসুলকে তবুও সরানো গেল না। পরিকল্পনা নিলেন রসুলকে তিনি হত্যা করবেন। তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, শোনেন। আমার আপনার রসুলকে অপমান করার চেষ্টা অনেকভাবে করলেন না, সাফল্যমণ্ডিত আবু জেহেল হলো না। অতঃপর আবু জেহেল যে কাজটা করলো, হাবিব বিন মালিক তাকে ধরে নিয়ে আসলো। ওই সময়ের বড় একটা সন্ত্রাস ছিল হাবিব বিন মালিক, ক্ষমতা ছিল তার। হাবিব বিন মালিককে যখন নিয়ে আসা হলো, হাবিব বিন মালিক এবার আসলেন। আসার পর স্বর্ণ খচিত একটা চেয়ার আর রৌপ্য খচিত একটা চেয়ার বানানো হয়েছে। হাবিব বিন মালিক সেই স্বর্ণ খচিত চেয়ারে বসে পড়েছেন, আর এরপরে রৌপ্য খচিত চেয়ারে বসে পড়েছেন হলো আবু জেহেল। আমার আপনার নবী দাওয়াতি কার্যক্রম করে রাসূল যখন ক্লান্ত হয়ে গেছেন, তখন আবি তালিব তার স্ত্রীর কাছে লোকজন পাঠিয়ে দিল, মুহাম্মাদকে ধরে নিয়ে আসো। রসুল ঘরে ছিলেন, তার চাচির কাছে বসেছিলেন তার কাছে। ঠিক এমন সময় আবু জেহেল তার লোকদেরকে পাঠিয়ে দিয়েছে, তারা এসে ডেকে বলে, মুহাম্মদ বাসায় আছো নাকি? হ্যাঁ আছি। চলো আমার সঙ্গে, আমাদের নেতা তোমাকে ডাকে।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সহজ সরল। রাসূল এইটা চিন্তা করলেন না আমাকে সেখানে গেলে অপমান করা হবে নাকি সম্মানিত করা হবে, এই রাসূল চিন্তা করেন নাই। বরঞ্চ রাসূল চিন্তা করেছেন যার সঙ্গে আল্লাহ আছে, যে আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেয়, তার কোনো চিন্তা নাই, তার কোনো টেনশন নাই। বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। যারা আল্লাহর অভিভাবক হিসাবে গ্রহণ করে নেয়, আল্লাহ পাক বলেন সব জায়গায় আমি আল্লাহ পাক তাদের সহযোগিতা করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি যদিও বলছি কিন্তু আয়াত দিয়ে দিয়ে বলছি, আপনাদের বুঝতে কোনো সমস্যা নাই তো? ভাইয়েরা আমার বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইবার যখন গেলেন, যাওয়ার পর হাবিব বিন মালিক আমার আপনার নবীজির চেহারার দিকে তাকালেন। তাকানো মাত্রই হাবিব বিন মালিক নবীজির চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে স্বর্ণখচিত চেয়ার থেকে দাঁড়িয়ে গেছে। আমার নবীর কতটুকু সৌন্দর্য আল্লাহ পাক দান করেছিলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলতেন, ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের নারীরা তাদের আঙ্গুলকে কেটে ফেলে দিয়েছিল। তারা যদি এমন দিয়ে যদি আমার রসুলকে যদি দেখতো, তারা আঙ্গুল কাটতে কাটতে কলিজা কেটে ফেলে দিত। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী পর্যন্ত যত নবীকে যত গুণ দেওয়া হয়েছে, যেমন করে আপনার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌন্দর্য দেওয়া হয়েছিল, যেমন করে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কণ্ঠ দান করে দেওয়া হয়েছিল, এমন করে প্রত্যেকটা নবীর ভিতরে যেই গুণগুলোকে আল্লাহ পাক বেশি পরিমাণে দিয়েছিলেন, সকল নবীর গুণগুলো একত্রিত করে আমার রসুলের ভিতরে আল্লাহ পাক সব দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি যখন তার সামনে গিয়ে দাঁড়িয়েছেন, হাবিব বিন মালিক দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাবিব বিন মালিক বুঝতে পারলেন, আহারে, যার চেহারা এত মায়া, যার চেহারা এত সুন্দর, এই মানুষটা মিথ্যুক কেমনে হয়? আবু জেহেল আমাকে যে কথাগুলো বলেছে সেই কথা তো আর আমার মনে আসছে না। যার সম্পর্কে বলেছে সে নাকি সাধারণ মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, কষ্ট দেয়, কিন্তু এমন নবী, এমন মানুষের চেহারা দেখে মনে হয় না এই মানুষটা মানুষটারে কষ্ট দিতে পারে। হাবিব বিন মালিক যখন দাঁড়িয়ে গেছেন, নিজের অজান্তেই চেয়ারটা দেখায় বলেন, মুহাম্মদ, এই চেয়ারটাতে বসে যান। বলতে দেরি, আল্লাহ পাক রসুলকে বললেন, রসুল বসে যান। আমার নবীজি স্বর্ণখচিত চেয়ারে বসেছেন। হাবিব বিন মালিক দাঁড়ানো, আবু জেহেল দাঁড়ানো, হাবিব বিন মালিক রৌপ্য খচিত চেয়ারে বসেছেন, দাঁড়ায় গেছেন আবু জেহেল। এইবার আল্লাহ পাক ডেকে বলছেন, শোনে, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মানিত যিনি করেন যেমন আল্লাহ, অপমান যিনি করেন তিনি কে? আল্লাহ পাক। রাসূলকে নিয়ে আসছে, অপমান করবে, অপদস্থ করবে, কিন্তু আমার আপনার রাসূলকে আল্লাহ পাক এমন সম্মান দিলেন, স্বর্ণের চেয়ারে বসায়া দিলেন। হাবিব বিন মালিক রৌপ্যের চেয়ারে আর আবু জেহেল দাঁড়ানো। আবু জেহেল এমনি তো মেজাজ খারাপ, তারপর যখন এই ঘটনা দেখলো তখন আবু জেহেল তো তেলে বেগুনে জ্বলে গেল। আবু জেহেল এইবার ডেকে বলে, ও হাবিব বিন মালিক, ও তো সারা জীবন আমারে জ্বালাইছে, আজকেও জ্বালাইতে আসছে, নিয়ে আসলাম এই বদমাইশটারে মারার জন্য, কিন্তু হাবিব বিন মালিক তারে বসতে দেয়। এবার আবু জেহেল যেই কথা বলে, ও মুহাম্মদ, তোমাকে আজকে বলছি, তুমি একটু চাঁদটা দ্বিখণ্ডিত করে দেখাও। হাবিব বিন মালিক ডেকে বলে, আবু জেহেল, তুমি কেমন পাগল হয়ে গেছো? ওর নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা, কিন্তু ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে হয়েছে আবু জেহেল মূর্খের পিতা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার আবু জেহেল যখন এমন কথা বললেন, মুহাম্মদ চন্দ্রটারে দ্বিখণ্ডিত করে দেখাও, আমার আপনার রসুল তার মুজিজা আল্লাহ পাক তাকে প্রকাশের অনুমতি দিয়ে দিলেন। রসুল ওজুর পানি চাইলেন, 2 রাকাত নামাজ নবীজি আদায় করলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মনে রাখবেন, যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে যান, যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যান, 2 রাকাত নফল নামাজ পড়ে অথবা সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন, সকল সমস্যা যিনি দূর করে দিবেন তিনি কে? আমার রাসূল যখন শাহাদাত আঙ্গুলি দিয়ে যখন চাঁদের দিকে যখন ইশারা করলেন, চাঁদটার যে দ্বিখণ্ডিত করে দিলেন তিনি কে? এই জন্য কবি বলেন, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার। ডেকে বলছেন, ইয়া সাহিবাল জামালি, হে সৌন্দর্যের মহান মানব, ওয়া সাইয়্যিদাল বাশার, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সুবহানাল্লাহ। মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার, তোমার চেহারার এই সৌন্দর্যে, তোমার চেহারার নূরে ওই চাঁদটা আলোকিত হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হাবিব বিন মালিক এইবার বলে, আবু জেহেল তুমি কি পাগল নাকি? যখন চাঁদটাকে যখন দ্বিখণ্ডিত রসুল করলেন, হাবিব বিন মালিক এইবার ডেকে বলছে, ও আবু জেহেল, তুমি বলেছিলে চাঁদটা তো দ্বিখণ্ডিত করতে, ওই চাঁদটা তো দ্বিখণ্ডিত হয়ে গেছে। হাবিব বিন মালিকের ভিতরে আল্লাহ পাক ইসলামের আলোটা বুদবুদ করে জ্বলাইয়া দিলেন। আর আবু জেহেল তার ভিতরে যেই কাজটা হলো শোনেন, সে বলল মুহাম্মদ জাদু করেছে আমাদের চোখে, সেই জন্য চাঁদটাকে দ্বিখণ্ডিত দেখছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যতই আপনি এই জালিমগুলোকে কোরআন দিয়ে হাদিস দিয়ে পানি পরে খাওয়ান, সর্বোপরি কোরআনের পাতা মুখের ভিতরে পিটায়া পিটায়া ঢুকান, তাও হেদায়েত আসবে না এদের। কারণ আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কারণ জালিম যারা তাদেরকে আল্লাহ পাক কখনো হেদায়েত দেন না। আমার ভাইয়েরা, একটা প্রোগ্রামে গেলাম, কথা বলছিলাম, লোকটা আমাকে ঘরের ভিতরে সেটাকে বলছেন, হুজুর খালি বদদোয়াই করলেন, দোয়া করলেন না, হেদায়েতের দোয়া তো করতে পারেন। আমি বললাম, আমি হেদায়েতের দোয়া করলে কি হবে? কারণ আল্লাহ পাক এই আয়াতটা বলে বললাম শুনেন, কারণ আল্লাহ পাক বলেন যারা জুলুম করে, যারা জালিম, তাদেরকে আল্লাহ পাক কখনো হেদায়েত দেন না। মুখ চুনোপুটি হয়ে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের, শেষ করে দিই নাকি বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হাবিব বিন মালিক এইবার যেই কাজটা করলেন, হাবিব বিন মালিক বসে আছেন, আমার রাসূল এইবার তিনি চলে আসলেন। বাসায় যখন চলে আসলেন, হাবিব বিন মালিক চিন্তা করে, ও আবু জেহেল শোনো, এই মানুষটার চেহারার ভিতরে ভণ্ডামের কোনো ছাপ আমি পাই নাই, অতএব দেরি করো না, তুমি তার কাছে যাও, আমার মনটা বলে তার মতো শ্রেষ্ঠ মানুষ কেউ নাই। হাবিব বিন মালিক আরো তথ্য নিলেন, আমার আপনার রসুলের তথ্য নিয়ে তিনি জানতে পারলেন নবীজির জ্ঞান হওয়ার পর থেকে নবুয়ত প্রাপ্তির আগ মুহূর্ত পর্যন্ত এই আরবের মানুষেরা, এমনকি আবু জেহেল পর্যন্ত নবীজিকে আল আমিন বলে ডাকতো। তাহলে আজকে কেন মুহাম্মাদের বিরুদ্ধে তাদের এত শত্রুতা? তখন তিনি বুঝতে পারলেন, যখন তিনি তার কিতাবের যারা আল্লাহর দাওয়াত দেন, তারা তাবলীগ প্রচার করেন, সেই জন্য তার হলো রাগ। এবার হাবিব বিন মালিক বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পর হাবিব বিন মালিকের একটা কন্যা ছিল, অটিস্টিক, ব্রেন ড্যামেজ ছিল, কথা বলতে ভালোভাবে পারতো না, হাত পা নাড়াতে পারতো না। হাবিব বিন মালিক যখন বাসায় ফিরে গেলেন, বাসায় ফিরে যাবার পর মেয়েটাকে গিয়ে সর্বপ্রথম তিনি আদর করেন, চুমু লাগায়া দেন।
সেই দিন হাবিব বিন মালিক যখন বাসায় প্রবেশ করেছেন, সঙ্গে সঙ্গে তার মেয়েটা জীবনে কোনোদিন বিছানা থেকে উঠতে পারে না, দৌড়ায়া হাবিব বিন মালিকের কাছে চলে আসছে। হাবিব বিন মালিক কোলে উঠায় নিলেন, চুমু দিলেন, আর যেন বুঝতে পারেন না এটা কার মেয়ে। আরে আমার মেয়ে তো বিছানা থেকে কখনো উঠতে পারে না, তাহলে এই মেয়েটা কার? কিন্তু দেখা যায় এটা আমারই মেয়ে। স্ত্রীর সামনে আসলেন আর চোখের পানি ফেলে ফেলে বলছেন, স্বামী শোনেন, হঠাৎ করে আজকে এমন একটা ঘটনা ঘটে গেল। একটা লোক এমন সুন্দর চেহারা, চাঁদের চেহারায় কলঙ্ক আছে, কিন্তু ওই মানুষটার চেহারায় কোনো কলঙ্ক আমি দাগ, আমি স্পট দেখতে পাই নাই। এত সুন্দর করে তিনি কথা বলেন, এত সুন্দর মানুষ আমি আমার জীবনে কখনো দেখি নাই। তিনি না বলে আমার ঘরের ভিতরে প্রবেশ করলেন আর মাথা থেকে পা পর্যন্ত হাত দিয়ে একটু ইশারা করলেন। এরপর থেকে এইটা বলে তিনি চলে গেলেন। এই এতটুকু কাজ করে তিনি চলে গেলেন। যাওয়া মাত্রই আমার মেয়েটা বিছানা থেকে লাফ দিয়ে বাইরে দৌড় দিয়ে চলে আসছে। হাবিব বিন মালিক এবার ডেকে বলে, ওই মানুষটাকে দেখতে কি এমন এমন নাকি? স্ত্রী ডেকে বলে, ওই মানুষটা তো এমনই ছিল, আপনি জানলেন কেমনে? তিনি মাটিতে বসে পড়লেন আর ডেকে বলছে, প্রাণের বিবিরে শোনো, এই মানুষটারে মনে হয় আমি অপমান করে আসলাম। আরে ওই মানুষটারে আমি অপমান করে এসেছি, আমি মনে হয় তারে কষ্ট দিয়েছি, তারে কষ্ট দেওয়ার জন্যই তো আবু জেহেল আমারে নিয়ে গিয়েছিল, আমি মনে হয় তারে কষ্ট দিয়ে ফেলেছি। কিন্তু যেই মানুষটা আমার ঘরে আসলো আর আমার অটিস্টিক ব্রেন ড্যামেজ এমন একটা মেয়েকে স্পর্শ করার কারণে শেফা আল্লাহ পাক দিলেন, সাধারণ কোনো মানুষ হতে সে পারে না, বরঞ্চ সে অবশ্যই মহান মানব। দেরি করলেন না, দৌড়াতে লাগলেন। দৌড়ায়া দৌড়ায়া আমার আপনার রসুলের সামনে যখন গেলেন, নবীজির সামনে যাবার পর ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহকে বুঝতে পারি নাই, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই, আপনার চেয়ে মহান মানব এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। বরঞ্চ নবীজি, আমি এই মুহূর্তে দেরি করতে চাই না, আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। করে দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। নাহার।
কঠিন সেই নিদান, মায়ে চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাদ বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সবাই বলে আল্লাহু আকবার।